আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে কিছু ওষুধি গাছ নিয়ে হাজির হয়েছি। এই গাছটি সকলেই চিনেন। এই গাছটি হলো সাজিনি পাতা, কেউ সজনা পাতা বলে। এই গাছটার অনেক নাম রয়েছে এবং এই গাছটির পাতা অনেকেই খায়। এই গাছটির অনেক গুণাগুণ রয়েছে। যে সকল ভাইদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, জন্ডিস রয়েছে, রক্তে দূষিত রয়েছে এবং স্মৃতিশক্তি হ্রাস পেয়েছে, আপনারা এই সাজনে পাতার গুণাগুণ সম্পর্কে ইউটিউবে সার্চ দিলে বিভিন্ন বিষয় ব্যক্তিগুলো জানতে পারবেন। এবং যারা এই সজনে পাতা নিয়মিতভাবে খান, তারা যদি এই সজনে পাতা নিতে চান বা অরিজিনাল পিওরটা দেখতেছেন, এখানে একদম সজনে পাতা, আমি কিন্তু অরিজিনালটা এনে আপনাদেরকে দেখাইতেছি। অনেকেই চিনতে পারবেন যে এটা পিওর, কারণ মানুষের মধ্যে ধোকা দেওয়ার মতো নয়। দেখেন এখানে কাণ্ড অনেক ডাল রয়েছে, এইগুলো সুন্দর করে মিহিন করে ফিনিশ করে আপনার এই ডালগুলো ফেলে দিয়ে আপনাকে বেটে সুন্দর করে এটা পাউডার করে তৈরি করে দেওয়া হবে। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন এবং এই সুন্দর সজনে পাতা আপনারা নিতে পারেন। এই সজনে পাতা ছোট ছোট বাচ্চাদের খাওয়ালে তাদের হাড়গুলা শক্ত হয়ে যাবে এবং ক্যালসিয়াম বৃদ্ধি হবে, তাদের মস্তিষ্ক মেধাশক্তি বৃদ্ধি পাবে এবং তারা কখনো দুর্বল হয়ে পড়বে না। যারা দুর্বল হয়ে পড়ে বা শক্তি পায় না বা জিমায় যে সকল শিশুরা শুকিয়ে যায়, তাদের জন্য কিন্তু এই সজনে পাতা অনেকটা উপকারী। খালি শিশুদের জন্য যে এরকম উপকারী তাই নয়, এ পাতা যে সকল বয়স্ক লোক রয়েছেন, যারা চোখে কম দেখেন বা ছাউনি পড়েছে বা অনেক ওষুধ খেয়েছেন বা তাদের চোখে কোনো পাওয়ার আসে না বা চোখে তারা ঝাপসা ঝাপসা দেখে বা তারা ভালোভাবে দেখতে পারছে না, তারা কিন্তু এই সজনে পাতা খেতে পারেন। আর এই সজনে পাতাটা আপনারা চাইলে এই আমার দেওয়া স্ক্রিনের নিচে নাম্বারে যোগাযোগ করে সজনে পাতা কিনতে পারেন। এই সজনে পাতা দিয়ে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এই সজনে পাতায়, বিভিন্ন রোগকে নির্মূল করে দিতে পারে। তাই বলবো আপনারা নিজেরা কিনেও খেতে পারেন এবং আপনাদের বাড়ির আশেপাশে যে সজনে গাছ আছে আপনারা সুন্দর করে ওইখান থেকে পাতাগুলো সংগ্রহ করে শুকিয়ে এবং পাউডার বানিয়ে নেবেন এবং আপনি খাবেন এবং আপনার পরিবার সবাইকে খাওয়ার জন্য দিবেন, যাতে তারা খায়, তারা খায়া তাদের এটার উপকারিতা বুঝতে পারে এবং এই সাজনা পাতার যে গুণগুলো রয়েছে গুণগুলো সে বুঝতে পারে।
আমি আপনাদের মাঝে এরপরে আবার বিভিন্ন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব যে ওষুধি গুণাগুণগুলো রয়েছে, বিভিন্ন প্রকারের গাছ রয়েছে, সেই গাছ সম্পর্কে আপনাদেরকে জানাবো যে গাছের কোন কোন গাছের কী ধরনের গুণ রয়েছে বা গাছটা কীভাবে খেলে আপনার শরীরের জন্য ভালো বা কীভাবে আমরা প্রয়োগ করলে আপনার ক্ষতি হবে, সেই বিষয়ে আপনাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। আপনারা ভালোভাবে পরামর্শ করে নিয়ে যারা এইগুলা পাউডার খেয়েছে তাদের সাথে পরামর্শ করে নিয়ে আপনারা কিন্তু এই সজনে পাতা খেতে পারেন। এবং আপনার বাড়ির আশেপাশে যে সজনে গাছ আছে আপনি সেইখান থেকে সংগ্রহ করে পাউডার করে নিতে পারেন। তার আগে আরেকটি কথা বলতে চাই, সজনে পাতার সাথে ছোট ছোট ডিম আকারের পোকার ডিম থাকে, ওই ডিমগুলা সুন্দর করে আপনারা চেক দিয়ে নেবেন যাতে ওইখানে কোনো দূষিত ডিম, পোকার ডিম না থাকে বা পোকার কোনো আবরণ না থাকে বা নষ্ট না থাকে। আপনারা করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বৃদ্ধি করবেন। আসসালামু আলাইকুম।